16 থেকে 25 পর্যন্ত আরও কয়েকটা এক কথায় উত্তর আমি লিখে রাখছি তোমাদের সলিউশন করে দেওয়ার জন্য। তোমরা দেখো, প্রথমটা হলো শতকরা কি। শতকরা কি এটা সংজ্ঞা তোমাদের মনে রাখতে হবে, কারণ এটা পরীক্ষা অনেকবার আসছে। তো শতকরা হলো এমন একটি অনুপাত, এটা সংজ্ঞাটা বইয়ে দেওয়া আছে, প্রথম পৃষ্ঠায় দেওয়া আছে। শতকরা হলো এমন একটি অনুপাত, এমন একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়, ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। আচ্ছা, পরে আছে 4 3কে শতকরা প্রকাশ করা। আমরা জানি একটা ভগ্নাংশ, এইখানে হলো এই ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ 4 3কে যদি আমরা শতকরা প্রকাশ করতে পারি, তাহলে গুণ দিয়ে পাশে 100 লিখে 4 দিয়ে 100কে ভাগ করবো, 4 25 100, তাহলে 3 25 75, 3 25 75, অর্থাৎ শতকরা প্রকাশ করলে হবে 75% বা শতকরা প্রকাশ করলে 75 হবে, 75। আচ্ছা, এরপরে 21 থেকে 25 শ্রেণী ব্যবধান কত? 21 থেকে যে 25 যে ব্যবধান আছে, এখানে হলো শ্রেণী ব্যবধান কত আছে? আমরা যদি 21 বাদ দিই তাহলে কিন্তু হবে না, 21 থেকে 25, তার মানে 21 উপাত্তটাকেও ধরতে হবে। তাহলে 21, 22, 23, 24, 25, তাহলে শ্রেণী ব্যবধান 5, শ্রেণী ব্যবধান 5। আর 72 কে 144, 144 ভাগে 72 ভাগ, অর্থাৎ এই ভগ্নাংশটা যে আছে প্রকৃত ভগ্নাংশ, এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তা আমরা যদি 2 দিয়ে করি, 3 দিয়ে করি, এভাবে অনেকবার কাটাকাটি করতে হবে। আমরা একবারে 72 একে 72, 72 দুগুণে 144, অর্থাৎ 2-এর 1 অর্ধেক উত্তর হয়ে গেছে। মনিটর কোন ধরনের ডিভাইস? আমরা জানি যে ধরনের ডিভাইসগুলোতে আমরা কম্পিউটারের ফলাফল দেখতে পাই, শুনতে পাই, বা মানে যে রেজাল্ট পাই সেগুলো হলো আউটপুট ডিভাইস। তাহলে মনিটরে আমরা কম্পিউটারের ফলাফল বা কাজগুলো, হ্যাঁ, এগুলো আমরা কি দেখতে পাই, এই জন্য মনিটর হলো আউটপুট ডিভাইস। কি ডিভাইস হবে? Output device, output device, output device. তাহলে কম্পিউটারের মনিটর হলো আউটপুট ডিভাইস। 9কে টেলিচিহ্নে প্রকাশ করা, আমরা জানি যে টেলিচিহ্নের বেলায় আমরা কি করব, আর খাড়া খাড়া করে দাগ দেবো। 4-এর পরে 5, 4-এর পরে 5 আড়াআড়ি ভাবে মিলিয়ে দিলে 5, তাহলে বাকি আরো থাকে 4টা, 5 আর 4-এ 9, এই যে 9। জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্র, এটা এর আগে তোমাদের বলা হয়েছে। জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্র আমরা এইভাবেও করতে পারি। আমরা যদি মনে করি এইভাবে না করে আমরা এইভাবে, তাহলে মোট জনসংখ্যা ভাগ কি করতে হবে? আয়তন। মোট জনসংখ্যা, জনসংখ্যা ভাগ মোট আয়তন বা আয়তন শুধু লিখলেও হবে, মোট আয়তন। এটা হলো জনসংখ্যার ঘনত্বের নির্ণয়ের সূত্র, মোট জনসংখ্যা ভাগ আয়তন। আমরা উপর নিচেও আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। 15 যোগ 7 হিসাবটি সচল ক্যালকুলেটরে কতবার বোতাম চাপতে হবে? আমরা বুঝাই পাচ্ছি সচল মানে অন করা আছে, আর অচল মানে যেটা অফ হয়ে থাকে বা নিষ্ক্রিয় থাকে, তাহলে সক্রিয় করতে হয়। তাহলে আমাদের সচল মানে চালু আছে, তাহলে আমরা সরাসরি কি করব, একের বোতাম চাপবো, পাঁচের বোতাম চাপবো, তারপরে যোগ চিহ্নের বোতামটা চাপবো, তারপরে সাতের বোতাম চাপবো, তাহলে কি হবে? হবে না। কি করতে হবে? আমাকে আবার সমান চিহ্নের বোতামটা চাপতে হবে। তাহলে আমার কয়বার বোতাম চাপা হলো? 1, 2, 3, 4, 5। তাহলে 5 বার বোতাম চাপে এই উত্তরটা আমাদের বের করতে হবে। প্রক্রিয়া প্রতীক, অর্থাৎ আমাদের যে গাণিতিক সমস্যাগুলো থাকে, হিসাবগুলো থাকে, এই হিসাব করতে গেলে আমাদের চারটা কাজ করতে হয়, একটা যোগ, একটা বিয়োগ, একটা গুণ, ভাগ। অর্থাৎ প্রক্রিয়া প্রতীক কয়টি? তাহলে প্রক্রিয়া প্রতীক হলো চারটি। এই চারটা প্রতীক ব্যবহার করে আমাদের এই কাজগুলো, গাণিতিক কাজগুলো হয়। এখন আছে তোমার এখানে 6 গুণন 2 খালি ঘর 3 গুণন 4 খালি ঘরে কোন প্রক্রিয়া চিহ্নটি বসবে? তাহলে দেখো এখানে আমরা 6 দুগুণে 12, এখানেও পাচ্ছি 3 4 12। তাহলে দেখলাম ডান এবং বাম উভয় দিকে কি আছে? সমান আছে। তার মানে আমরা জানি যে আমাদের হলো এখানে হলো চিহ্নগুলো যে আছে, খালি ঘরে কোন প্রক্রিয়া, প্রক্রিয়া আসলে এটা ভুল হয়ে গেছে, প্রক্রিয়া হবে না, সম্পর্ক চিহ্নটা হবে এখানে, সম্পর্ক চিহ্ন বসবে। তাহলে এখানে আসবে সমান। ঠিক আছে, ধন্যবাদ।